Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। গতকাল কীরকম বাজার যাবে এনালাইসিস করার আগে আপনারা একটু দেখে নিন আজকে কীরকম মার্কেট বিহেভিয়ার করেছে আর মার্কেটের মধ্যে কী কী অপরচুনিটি আজকে ছিল, সেইগুলো আপনারা অবশ্যই দেখে নিন। দেখুন, আমি প্রথমে নিফটি 50 চার্ট খুলে নিলাম। চার্ট খোলা নেওয়ার পর এই চার্টটা 5 মিনিট ক্যান্ডেলস্টিকে আমি করে নিলাম। করে নেওয়ার পর আমি আগের দিন আপনাদের বলেছিলাম যে এইখানে একটা বটম আর এইটা একটা টপ, আপনারা কি করবেন, ড্রয়িং করবেন Fibonacci হিসেবে। দেখুন, এখানে বটম টু টপ আপনারা কি করবেন, রেড টু রেড ড্রয়িং করবেন। আমি আগের দিনে যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবেই বা সেই প্রসেসেই আমি ট্রেড ফাইন্ড আউট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভালো করে দেখবেন, এখানে আমরা ড্রয়িং করলাম। আর ড্রয়িং করার পর আমরা কি করব, এখানে 0.5 আর 0.61 জোনটা কি করব, আমরা সাপোর্ট জোন আছে, এটা একটা আমরা সাপোর্ট জোন ড্রয়িং করে দেবো, ঠিক আছে। দেখুন, সাপোর্ট জোন ড্রয়িং করার পর আপনাদের দেখতে হবে যে মার্কেট কোথায় ক্লোজিং দিয়েছিল আগের দিন, নিচে, সাপোর্ট জোনের নিচে, তার মানে সাপোর্ট জোনটা ব্রেক করেছিল। তাহলে আমাদের কাছে কি আছে, এইখান থেকে বুঝতে হবে যে আমরা এখানে 0.5 আর এই 1 জোনটা ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এই যে 0.5, এই 0.5 লেভেলটা আর 1 লেভেলটা নিয়ে আমরা ডিভাইড করে দেবো এই জোনটাকে। ডিভাইড জোনটাকে করে দিয়ে এইটা আমাদের কাছে হয়ে যাবে operator zone, strong operator zone হয়ে যাবে এটা। এই জোনটা অপারেটরের কাছে সাপোর্ট জোন এসে যাবে, ঠিক আছে। তাহলে এই জোনটা যে আমাদের আগে ব্রেক করে দিয়েছিল, এই জোনটা আর আমাদের কোনো কাজে নেই, ঠিক আছে, আমরা ডিলিট করে দিলাম। এইবার আপনাদের বলেছিলাম, আর এইটা সাপোর্ট, এইটা আমাদের কাছে সাপোর্ট জোন হয়ে গেল অপারেটর জোনটা, আর আমাদের কাছে রেসিস্ট্যান্স জোন আছে, এটা আমাদের কাছে রেসিস্ট্যান্স জোন আছে, ঠিক আছে। তাহলে এটা আমি রেড করে দিই। দেখুন, এই দুটো আমি বলেছিলাম। এইবার আপনাদের বুঝতে হবে, দেখুন মার্কেট কি হয়েছিল আগের দিন, মানে রবিবার মার্কেট ক্লোজিং কোথা দিয়েছিল, যে অপারেটর জন্য, অপারেটর সাপোর্ট জোনে ক্লোজিং ছিল। তাহলে আপনাদের ভাবতে হবে মার্কেট কোথায় খুলছে, ঠিক হালকা কিছু পয়েন্ট গ্যাপ আপ খুলে মার্কেট এই সাপোর্ট গ্যাপ আপ খুললো, সাপোর্ট জোনে রিট্রেসমেন্ট নিল, রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট কী করলো, হায়ার হাই ফরমেশনে উপরে যাচ্ছে, হায়ার হাই ফরমেশনে। এইবার হাই হাই ফরমেশনে উপরে যাচ্ছে মার্কেট, ঠিক আছে। মার্কেট যে উপরে যাচ্ছে এটা আমি ডিলিট করে দিই, Fibonacci টা দরকার নেই। এবার দেখতে হবে আপনাদের যে এইখানে একটা, ভালো করে বুঝ, এইখানে একটা আমাদের কি আছে, টপ টু বটম আমরা যদি ড্রয়িং করি এখান থেকে, এটা হবে আপনাদের রেড গ্রিন কোন পয়েন্ট নিয়ে, রেড গ্রিন কোন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবেন। দেখুন এখানে পারফেক্টভাবে এখানে একটা রেসিস্ট্যান্স জোন ফেস করেছে, এটা একটা রেসিস্ট্যান্স জোন ছিল মার্কেটের কাছে।
কারণ এই রেসিস্ট্যান্স জোনটা আপনাদের বুঝতে হবে যে মার্কেট রেসিস্ট্যান্স জোন এখানে ক্রিয়েট করেছে কেন, কেন ক্রিয়েট করেছে মার্কেট। এটাই মার্কেট কি আছে ভালো করে বুঝবেন। এখান থেকে মার্কেট যে এখান থেকে লোয়ার লো ফরমেশনে করেছিল, এখান থেকে মার্কেট যে হাই হাই ফরমেশন ছিল, মার্কেট কি করেছে এখান থেকে লোয়ার লো ফরমেশনে ডাইভার্ট হয়ে গেছে। এইবার মার্কেট কি আছে, ফল করেছিল নিচে, আবার উপরে গেছে, আবার মার্কেট কি আছে, মার্কেটের ট্রেন্ড কি আছে লোয়ার লো ফরমেশনে, লোয়ার লো ফরমেশনে। তাহলে এই লোয়ার লো ফরমেশনের জন্য মার্কেট কি করেছে, এখানে নিচে এসছে, নিচে আসার পর মার্কেট যখন বাউন্স ব্যাক করেছে, এটা একটা রেসিস্ট্যান্ট ফেস করেছে মার্কেট। রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট কি আছে, নিচে এসছে, ঠিক আছে। কেউ যদি ভালো করে বুঝবেন আমি যে কথাটা বলছি, কেউ যদি এটা জানতেন যে মার্কেট লোয়ার লো ফরমেশন আছে, আমরা তাহলে এখান থেকে একটা শর্ট সেল করতে পারি। কারণ এখান থেকে আপনি যদি এখানে একটা শর্ট সেল করতেন আর জাস্ট এর উপরে একটা এসএল রাখতেন, এই এর উপরে জাস্ট এসএল রেখে আপনাদের টার্গেট করতে থাকতো, এই সাপোর্ট জোনে থাকতো, কারণ সাপোর্ট জোনে মার্কেট আসবে। ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এইখান থেকে বড় বড় স্পেকুলেটার এইখান থেকে শর্ট ট্রেড প্ল্যান করে এই সাপোর্ট জোনে ইয়ে করেছে, টার্গেট নিয়েছে। কারণ এই সাপোর্ট জোনটা হয়ে গেছে অপারেটর সাপোর্ট জোন। একবার এখানে সাপোর্ট জোন নিয়েছে, আর একবার দেখুন এখানে অপারেটর এই সাপোর্ট জোনে এসছে। যখন এই সাপোর্ট জোনে এসছে, বায়ার কি করছে, আপসাইড নিয়ে গেছে। তাহলে এইখান থেকেও একটা আপনি আপসাইডে একটা ট্রেড প্ল্যান করতে পারতেন অপারেটর সাপোর্ট জোন থেকে, যে বাউন্স ব্যাক দেখাচ্ছে, বাউন্স ব্যাক দেখাচ্ছে। এখানে আপনারা বুঝবেন, এখানে ক্যান্ডেলস্টিক ইউজ করবেন। এই দেখুন না, এই যে ক্যান্ডেলস্টিকটা, এখানে একটা গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, এর উপরে একটা আপনি কি করলেন, আন্ডারলাইন ড্র করে দিন। ড্র করে দেওয়ার পর আপনি দেখলেন না এই এর উপরে ব্রেক দিচ্ছে, ব্রেকআউট দিচ্ছে, আমরা এখানে ট্রেড প্ল্যান করবো। আর জাস্ট এসএলটা কোথায় রাখবো, এর নিচে যায়, এই সাপোর্ট জোনের নিচে এসএল রাখবো। আর আমাদের টার্গেট আছে এইটা, এইখানে এই রেসিস্ট্যান্স জোন পর্যন্ত নেবো। কিন্তু মার্কেট আপনাদের বুঝতে হবে, যখন এই অপারেটর সাপোর্ট জোন থেকে এইখান থেকে সাপোর্ট জোন নিয়েছে, নিয়ে আবার রিভার্স করে এখানে একটা ডবল বটম প্যাটার্ন বানিয়েছে, ভালো করে বুঝবেন, ডবল বটম প্যাটার্ন বানিয়ে মার্কেট কি করছে, উপরে যাচ্ছে। যখন এরকম ডবল বটম প্যাটার্ন বানায়, আপনাদের বলেছি মার্কেট তাহলে কোথা পর্যন্ত যাবে, তাহলে আপনারা কি করবেন, এইখান থেকে দেখুন, এই আপনারা এক কাজ করবেন, যখন এই রেজিস্ট্যান্স একটা টার্গেট হবে, এবার এই রেসিস্ট্যান্টকে ব্রেক করলে মার্কেট এই রেসিস্ট্যান্টের জন্য আসবে। মার্কেট দেখুন এই রেসিস্ট্যান্টের জন্য এসেছে। আরেকটা আপনাদের টার্গেট ফাইন্ড আউট করা শেখাচ্ছি, দেখুন ভালো করে বুঝবেন। এইখান থেকে আপনারা কি করবেন, রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন। আর আমি আপনাদের বলেছি দেখুন এইখানে একটা ট্রেড প্ল্যান কেমন করতেন ভালো করে বুঝবেন। আমি যে এই ট্রেড প্ল্যানটা এডিট করে দিই, দেখুন আপনাদের আমি একটা বলেছিলাম যে এইখান থেকে মার্কেট যখন নিচে থেকে রিভার্স করে, ঠিক আছে, তাহলে আপনারা এখানে একটা সদা তৈরি করতে পারেন। কারণ মার্কেটের কাছে একটা রেসিস্ট্যান্স জোন ছিল, এটা রেসিস্ট্যান্স জোন।
কারণ এইখান থেকে আপনি যখন এইখানে টপ টু এখানে বটম ড্রয়িং করবেন, আপনাদেরকে ফেসটা আমি দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখবেন আমি কি বলতে চাইছি। যখন মার্কেট রিভার্স করে, মানে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে, তখন দেখবেন ভালো করে বুঝবেন এইখান থেকে মার্কেট কি আছে, এখান থেকে এখানে আমরা যদি ড্রয়িং করি, দেখুন এখান থেকে ড্রয়িং করলে মার্কেট কি আছে, এখানে রেড গ্রিন কোম্পানি দিয়ে মার্কেট কি করেছে, এখানে রেসিস্ট্যান্ট ফেস করেছে। দেখুন এখান থেকে মার্কেট এসছে, আসার পর এখানে হায়ার হাই ফরমেশন করে মার্কেট এই জোনটাকে 0.5 আর 0.6 জোনে গেছে, এই জোনটা থেকে মার্কেট কি গেছে রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট আবার এসছে। এসে এইখানে যে এই জোনটা তো আমাদের কাছে এইটা অপারেটর জোন ছিল, এই জোনটা আমরা জানি এখানে অপারেটর জোন, ঠিক আছে, এটা অপারেটর জোন ছিল, অপারেটর সাপোর্ট জোন। তাহলে আপনাদের এইখান থেকে একটা ভালো করে বুঝবেন, তাহলে এখান থেকে একটা দেখুন এইখান থেকে আপনারা টপ আর এখানে বটম ড্রয়িং করবেন। দেখুন যখনই ড্রয়িং করবেন রেড গ্রিন কোন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবেন, তখন দেখবেন এই যে একটা রেসিস্ট্যান্ট জোন আছে, তাহলে এইখানে একটা রেসিস্ট্যান্ট জোন আছে। এই রেসিস্ট্যান্ট জোনটা মার্কেট যখনই একটা ব্রেক দেবে, ঠিক আছে, ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এই রেসিস্ট্যান্ট জোনটা মার্কেট যখন এখানে ব্রেক দিয়েছে, দেখুন এই বুলিশ ক্যান্ডেলস্টিকে মার্কেটটা ব্রেক দিয়েছে, ঠিক আছে, ব্রেক দিয়েছে, ঠিক আছে, ওকে ভালো। তাহলে যখন এই যে ব্রেক দেওয়ার পর এই রিট্রেসমেন্টে তো আমরা একটা ট্রেড প্ল্যান করতে পারি। দেখুন এখানে রিট্রেসমেন্ট করতে মার্কেট গেছে, এই ক্যান্ডেলস্টিকটা তৈরি করেছে, তারপর পুল ব্যাক করেছে, পুল ব্যাক করে লিকুইডিটি তৈরি করেছে, এখানে এন্ট্রি হয়েছে সাপোর্ট জোনে। যখন এই রেসিস্ট্যান্ট ব্রেক করে তখন এটা সাপোর্ট জোনে পরিণত হয়ে যায়। আপনাদের বারবার বলেছি সাপোর্ট জোনে পরিণত হয়ে যায়। এইবার আপনাদের কি করবেন, এখানে এন্ট্রি করলেন, আর এর এসএলটা কোথায় থাকবে, জাস্ট এইখানে এসএলটা থাকবে, ঠিক আছে। এর এসএলটা কোথায় থাকবে, এইখানে এই ক্যান্ডেলস্টিক বিগ ক্যান্ডেলস্টিকের নিচে থাকবে, ঠিক আছে। এইবার আপনাদের টার্গেট কোথায় থাকবে, এর টার্গেট কোথায় থাকবে, আপনাদের বারবার বলেছি এখানে 1.61 আর 2.61 এই জোনটা আপনারা কি করে দেবেন, এখান থেকে ডিভাইড করে দেবেন। ডিভাইড করে দিয়ে আপনাদের এইখান থেকে এই চেঞ্জ অফ ক্যারেক্টার থেকে যখন ট্রেড প্ল্যান করবেন তখন এইখানে অপারেটর কি করবে, এটা অপারেটর জোন। দেখুন এইখানে জাস্ট এনেছে, আপনাদের এইখানে ট্রেড প্ল্যান করবেন, টার্গেট করা থাকবে এইটা। দেখুন সময় লাগতে পারে কিন্তু অপারেটর এনেছে। আমি যে এই পদ্ধতিটা আপনাদের দেখালাম যে মার্কেট কি করেছে, এইখানটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করেছে, ঠিক আছে। মার্কেট যখন যায় এই রেসিস্ট্যান্ট জোনটা যখন ব্রেক করে মার্কেট কি করবে, আপসাইডে যায়, আপসাইডে হায়ার হাই গিয়ে গিয়ে এই যে একটা লং, দেখুন এখান থেকে একটা লং র্যালি করে মার্কেট কি করেছে, অপারেটর জন্য ক্লোজিং দিয়েছে। কারণ এইটা মার্কেটের কাছে অপারেটর জোন, অপারেটর একটা রেসিস্ট্যান্ট জোন। মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন, এখানে অপারেটর জোন আর এই সব জোন মার্কেট নেয়নি, মার্কেটের কাছে আছে এই জোনটা, ঠিক আছে। মার্কেট এই দুটো জোন ইউজ করেছে। মার্কেটের কাছে বাইং অপারেটর জোন হলো এইটা, এটা বাইং অপারেটর জোন, আর সেলিং অপারেটর জোন হলো এইটা।
এগুলো আপনাদের Fibonacci র মাধ্যমে প্র্যাকটিস করতে হবে, সবই তবেই জানতে পারবেন। এবার আগামীকাল কীরকম মার্কেট থাকবে সেটা আপনাদের এনালাইসিস করে দেখাচ্ছি। দেখুন সোজা আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা কি করবেন, এইখানে টপ, ঠিক আছে, দেখুন এইখানে টপ আর এইখানে হয়ে যাবে বটম, ঠিক আছে, সোজা করে টানবে, রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে টপ টু বটম ড্রয়িং করবেন। আপনাদের কাছে কি হয়ে গেল, এটা একটা মেন রেসিস্ট্যান্স জোন। দেখুন এই রেসিস্ট্যান্স জোনটা আমি আপনাদেরকে বলেছিলাম, ঠিক আছে। দেখুন এই রেসিস্ট্যান্স আমরা জোন পেয়ে গেলাম, আমাদের কাছে রেসিস্ট্যান্স জোন পেয়ে গেলাম। এবার আমাদের কাছে মার্কেটের কাছে কি আছে, সাপোর্ট জোন কোথায় আছে। তাহলে আপনারা কি করবেন, দেখুন খুব সহজ Fibonacci ড্রয়িং করা। এখানে আপনারা বটম ধরবেন আর এইখানে টপ ধরবেন, বটম টু টপ আপনারা কি করবেন, ড্রয়িং করবেন, এটা একটা টপ, ঠিক আছে। তাহলে আপনারা কি করবেন, এইখান থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করে দেবেন। আপনাদের হয়ে গেল কি এই 0.5 আর 0.61 জোনটা, এটা হয়ে গেল আপনাদের কি আছে, সাপোর্ট জোন। দেখুন এই 0.5 আর 0.61 জোনটা সাপোর্ট জোন হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম সাপোর্ট আর রেসিস্ট্যান্স জোন পেয়ে গেলাম। এইবার আমাদের কি আছে, ঠিক আছে, মার্কেট কি আছে ভালো করে বুঝবেন, ঠিক আছে। আপনারা আর একটা ড্রয়িং করবেন, দেখুন এইখানে যে রিট্রেসমেন্ট মার্কেট কি করছে, সরি মার্কেট কি করেছে, এখান থেকে যে হায়ার হাই ফরমেশন করে মার্কেট একটা রিট্রেসমেন্ট করে এখান থেকে মার্কেট একটা বুল রান করে এখানে পৌঁছেছে। তাহলে আমরা বলতে এইখানে যে সুইংটা আছে, এই সুইং টু সুইং আমরা একটা ড্রয়িং করে দেখতে পারি মার্কেট এইখানে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করতে পারে। দেখুন এটা মার্কেটের কাছে একটা সাপোর্ট জোন রয়েছে। তাহলে মার্কেট দেখুন ভালো করে বুঝবেন, মার্কেট যদি এইখানে ওপেনিং হয়, মানে সেম জায়গা আজকে ক্লোজিং জায়গায় কালকে যদি ওপেনিং হয়, প্লাস যদি ডাউন সাইডে ওপেনিং হয়, মার্কেটের কাছে এইখানে এই জোনটা সাপোর্ট জোনে মার্কেট পরিণত হবে। সাপোর্ট জোন হয়ে এইভাবে বিহেভিয়ার করে মার্কেট এই রেসিস্ট্যান্স জোনটাকে ব্রেক দেবে। প্রথমে একটু রেসিস্ট্যান্ট ফেস হবে, এখান থেকে যে রেসিস্ট্যান্ট ফেস হবে মার্কেট নিচে আসবে, নিচে এসে তারপর মার্কেট কি করবে, এটা ব্রেক দিয়ে মার্কেট হাই হাই ফরমেশন করে উপরে চলে যাবে। আর এটা সেম জায়গায় খুললেও সেম প্রসেসে এইটা এইভাবে মার্কেট বিহেভিয়ার করবে। কি বললাম বুঝতে পেরেছেন? এইবার বাই চান্স ধরুন মার্কেট কি হলো, এই সাপোর্ট জোনটাকে ব্রেক দিয়ে দিল, তাহলে মার্কেটের কাছে কি আছে, এইটা একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। তাহলে মার্কেট যদি এই গ্যাপ ডাউনে খোলে, তাহলে মার্কেট এই সাপোর্ট জোন থেকে মার্কেট হায়ার হাই ফরমেশন করে উপরে চলে যাবে। আগামীকাল মার্কেট বাইং সাইডে আপনারা দেখবেন, ট্রেড ফাইন্ড আউট করবেন, বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন এটা মেন সাপোর্ট জোন হিসাবে লক্ষ্য করবেন। এই সাপোর্ট জোনটা আপনারা দেখবেন মার্কেট রেসপেক্ট দিচ্ছে নাকি। মার্কেট যদি কালকে বুলিশ সেন্টিমেন্ট থাকে তাহলে মার্কেট এইটাকে রেসপেক্ট দেবে, আর যদি একটুখানি প্যানিক সেন্টিমেন্ট থাকে তাহলে মার্কেট কি করবে, এইটাকে রেসপেক্ট দেবে। এইখান থেকে মার্কেট রিভার্স করে উপরে চলে যাবে। এইবার আপনাদের যদি গ্যাপ আপ ওপেনিং হয়, যদি গ্যাপ আপ ওপেনিং হয় না, আপনাদের ভালো করে বুঝবেন, যদি গ্যাপ আপ ওপেনিং হয়, মার্কেট কি করবে, গ্যাপ হবে, রিট্রেসমেন্ট করবে, মার্কেট ফোর্সে বেরিয়ে যাবে। মার্কেটের কাছে কি আছে, মার্কেটের কাছে এখানে একটা এসএল পড়ে আছে, মার্কেটের কাছে কি আছে, এখানে একটা এসএল পড়ে আছে, মার্কেটের কাছে এখানে এসএল পড়ে আছে, মার্কেটের কাছে এখানে এসএল পড়ে আছে। আপনারা ভাববেন না, মার্কেট যখন বাইং সাইডে আছে, মানে হায়ার হাই ফরমেশনে যাচ্ছে, তখন কি হবে, কার এসএল হিট হবে, সেলারে এসএল হিট করবে। দেখুন সেলারে এখানে ভাববেন না যে আমরা সেলার ডমিনেট করবে, এখানে সেলার কি করতে শুরু করে দিয়েছে, ভালো করে এখানে সেলার ইয়ে করছে, মানে শর্ট কভারিং এ চলে গেছে, এখানে শর্ট কভারিং করেছে, এখানে শর্ট কভারিং করেছে, তবেই তো একটা ভালো একটা র্যালি এসছে। এই র্যালিটা সব শর্ট কভারিং এর র্যালি আছে। এইবার সেলারের কাছে কি আছে, সেলার এখানে একটা বড় এসএল পড়ে আছে, এখানে একটা এসএল পড়ে আছে, এই দুটো এসএল সেলারের কাছে স্ট্রং এসএল পড়ে আছে, হিউজ এসএল পড়ে আছে এই দুটো এসএল। ওই জন্য মার্কেট আপ যখনই একটা আপসাইডে ওপেনিং হবে, মার্কেট রিটেস্ট করবে, মার্কেট হায়ার হাই ফরমেশনে উপরে চলে যাবে। হ্যাঁ, এবার Bank nifty দেখে নিন, যেমন নিফটি ড্রয়িং করেছিলাম, এখান থেকে আপনারা সেইভাবে ড্রয়িং করে নেবেন। দেখুন এখানে বটম আর এখানে আমরা কি করব টপ, ঠিক আছে, কারণ এখানেও আমরা রেড টু রেড ড্রয়িং করব, বটম টু টপ ড্রয়িং করব। দেখুন ড্রয়িং খুব ইজি, আমি ইজি ড্রয়িং করছি। দেখুন দেখুন এখান থেকে আমি কি করব 0.5 আর 0.61 এই জোনটাকে আমরা কি করব, সাপোর্ট জোন আছে, আমরা সাপোর্ট জোনটা ড্রয়িং করে দেবো। দেখুন সাপোর্ট জোন ড্রয়িং করে দিলাম। আগের দিন ক্লোজিং ছিল কি, সাপোর্ট জোনে ক্লোজিং ছিল, ঠিক আছে। মার্কেট কি করছে, এই সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক দেখার একটা মুভমেন্ট দিয়েছিল, তারপরে সেলার অ্যাক্টিভ হওয়ার জন্য মার্কেট কি হচ্ছে, এই সাপোর্ট জোনটা এই বড় ক্যান্ডেলস্টিকে ব্রেক দিয়ে দিয়েছে, ব্রেক দিয়েছে, রিট্রেসমেন্ট করেছে, রিট্রেসমেন্ট করে মার্কেট দেখুন এই যে রিট্রেসমেন্টটা করেছে, আপনারা তাহলে এখানে একটা 0.5 থেকে আর 1 জোনটা আপনারা ডিভাইড করে দিলেন, এটা একটা অপারেটর জোন। দেখুন মার্কেট কি করছে, অপারেটর জোন থেকে সাপোর্ট নিয়েছে, মার্কেট একবার অপারেটর জোন সাপোর্ট নিয়েছে, সেলার অ্যাক্টিভ থাকার জন্য এই অপারেটর জোনটা কি ব্রেক দিয়েছে, ঠিক আছে। কেন ব্রেক দিয়েছে, এখান থেকে মার্কেট যখন একবার সাপোর্ট নিয়ে উঠেছে, তারপর আরেকবার মার্কেটে এলে এই সাপোর্ট জোনটা ব্রেক দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। মার্কেট ব্রেক দিয়েছে, তাহলে আমাদের কাছে বুঝতে হবে সাপোর্ট জোন ব্রেক দিয়েছে। এইবার আমাদের কাছে জোন আছে, এটা ওয়ান জোন, এই একটা ওয়ান জোন আছে। দেখুন আমাদের কাছে এখানে একটা ওয়ান জোন সাপোর্ট জোন আছে, ওয়ান জোনটা আমাদের কাছে স্ট্রং সাপোর্ট জোন হিসেবে ধরা হয়, ঠিক আছে। দেখুন ওয়ান জোন থেকে মার্কেট কি করেছে, এখানে ইয়ে করেছে, টাচ করেছে, মানে জোনে টাচ করেছে। কিরকম আসছে দেখুন, মার্কেট এখানে নিচে এসছে, সাপোর্ট জোনে টাচ করেছে, এখানে বাউন্স ব্যাক দেখিয়েছে, আবার এসছে, এসে আবার উপরে গেছে। তার মানে কি আছে, এখানে একটা ডবল বটম প্যাটার্ন বানিয়েছে। আপনাদের বুঝতে হবে এইটা যে ডবল বটম প্যাটার্ন বানাচ্ছে, তাহলে আপনারা কি করতে পারেন, এখানে একটা এই সাপোর্ট জোন থেকে যখন বাউন্স ব্যাক দেখাচ্ছে, তাহলে এখান থেকে একটা আন্ডারলাইন টেনে দিলেন যে এই যে গ্রিন ক্যান্ডেলস্টিকটা, এই গ্রিন ক্যান্ডেলস্টিকটার উপরেই আপনারা একটা আন্ডারলাইন টেনে দিলেন। এবার দেখুন এখানে গ্রিন ক্যান্ডেলস্টিকের উপরে ব্রেকআউট দিয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকেও আপনারা একটা সওদা তৈরি করতে পারতেন, এখানে সওদা তৈরি করবেন আর জাস্ট এসএলটা কোথায় রাখবেন, এইখানে রাখবেন, ঠিক আছে, নিচে রাখবেন।
কারণ আপনাদের বুঝতে হবে এই সাপোর্ট জোনের নিচে এইখানে রাখলেও চলবে, ঠিক আছে, হালকা এখানে রাখলেন, রাখার পর আপনাদের বুঝতে হবে এইবার আপনারা টার্গেট কোথায় নেবেন। এইখানে যখন আসবে টার্গেট আপনাদের নিতে হবে। দেখুন এইখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে উপর থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন। এই জোনগুলো সব ব্রেক করে দিয়েছে, এই জোনগুলো এখন আর কোনো কাজের নেই, ঠিক আছে। অপারেটর জোনটাও ব্রেক করেছে, কোনো কাজের নেই। দেখুন এইবার মার্কেট কি আছে, এগুলো সব আর কোনো কাজে নেই। এবার দেখে মার্কেট, এইটা আমাদের কাছে রেসিস্ট্যান্ট জোন আছে, এটা 0.5 আর 0.61 জোন একটা মার্কেটের কাছে রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। এইটা রেসিস্ট্যান্ট জোন আপনারা হিসাবে ধরতে পারেন। দেখুন এখান থেকে টার্গেট প্ল্যান করলেন, আর এই রেসিস্ট্যান্ট জোন পর্যন্ত আপনারা কি করবেন, টার্গেটটা নেবেন। কারণ আপনি নেবেন না, এখানে বড় বড় স্পেকুলেটরও কি করেছে, এই রেসিস্ট্যান্ট এইখানে সওদা তৈরি করেছে। দেখুন এখানে ডবল বটম প্যাটার্ন করেছে, এখানে সওদা তৈরি করেছে, সওদা তৈরি করে মার্কেট এখান থেকে বাইং করেছে আর সব এখানে সেল করেছে, কেউ এখানে সেল করেছে, এই রেসিস্ট্যান্টের জন্য গিয়ে সব সেল করে দিয়েছে। দেখুন ভালো করে বুঝবেন মার্কেট কিরকম নিয়ে গেছে, এখান থেকে গেছে উপরে গেছে, আবার গেছে, আবার নিচে এসছে, নিচে এসে আবার লিকুইডিটি প্রোভাইড করেছে। লিকুইডিটি প্রোভাইড কেমন করেছে দেখুন, এখানে এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে, যারা শর্ট টার্মে গেছে তাদের এসএল গুলোকে সব হিট করেছে। হিট করিয়ে মার্কেট কি করেছে, আবার মার্কেট হাই পজিশনে গিয়ে এখানে রেসিস্ট্যান্টে সব এক্সিট করেছে, এখানে রেসিস্ট্যান্ট এক্সিট করেছে, আবার মার্কেট কি করেছে, আবার এখানেও এক্সিট করেছে। একবার এখানে মার্কেট এই রেসিস্ট্যান্ট ফেস করেছে, মার্কেট রিভার্স করেছে, তারপরে যখন গেছে মার্কেট কি করেছে, এই রেসিস্ট্যান্ট জোনটাকে ব্রেক করে হাই ফরমেশন করে এখানে রিট্রেসমেন্ট এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে। ভালো করে বুঝবেন আমার কথা, যে মার্কেট এইখানে যারা পজিশন তৈরি করেছে তাদের সব এই যে আপ ডাউন হয়েছে, এদের কোনো ভয় নেই, কারণ এখানে এই তৈরি করেছে, এখানে সেল করার আছে। যারা মধ্যে মিডিলে ঢুকেছে তারাই ট্র্যাপ হয়, যারা মিডিলে। ওই জন্যে আপনাদের বারবার করে বলি, আপনারা ট্রেড ফাইন্ড আউট করবেন পারফেক্ট দেখে, মানে আপনারা যদি ট্রেড এন্ট্রি প্ল্যান আপনাদের ভুল হয়ে যায় তাহলে মার্কেট অপারেটর কী করবে, এসএল হান্টিং করে বার করে দেওয়ার চেষ্টা করবে। এটাই হলো প্রসেস। এবার দেখে নিন Bank nifty গতকাল কীরকম মার্কেটে যাবে। আপনারা কি করবেন, যেমন নিফটি ড্রয়িং করেছিলেন এখান থেকে আপনারা কি করবেন, রেড গ্রিন কমন পয়েন্ট টপে আর এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট বটমে, তাহলে আপনারা এখানে টপ টু বটম আপনারা ড্রয়িং করে নেবেন রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে। এইবার আপনারা কি করবেন, আপনাদের কাছে আছে এটা একটা রেসিস্ট্যান্ট জোন, রেসিস্ট্যান্ট জোন এখানে আপনারা ড্রয়িং করে নেবেন 0.61 আর 0.5 জোনকে আপনারা ড্রয়িং করে দিলেন। আর আপনাদের কাছে সাপোর্ট জোন কি আছে, সাপোর্ট জোনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার আপনারা কি করলেন দেখুন, এইখান থেকে বটম টু টপ আপনারা কি করলেন, এখান থেকে গ্রিন টু গ্রিন ড্রয়িং করলেন, নিয়ে এইটা আপনারা কি করলেন, একটা সাপোর্ট জোন ড্রয়িং করে দিলেন, এটা আপনাদের কাছে সাপোর্ট জোন। তাহলে আপনারা পেয়ে গেলেন সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট জোন পেয়ে গেলেন। ভালো করে বুঝবেন। এইবার মার্কেট কীরকম হতে পারে, ঠিক আছে, সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট জোন পেয়ে গেলেন। মার্কেট কি আছে, মার্কেট এইখানে যে ক্লোজিং যে দিয়েছে, ভালো করে বুঝবেন, এটা একটু অ্যাডভান্স পদ্ধতি, অতটা অ্যাডভান্স ঠিক আছে না, শেখাই যাক। দেখুন এইখানে একটা এইখানে একটা আপনাদের অ্যাডভান্স পদ্ধতি শেখাচ্ছি, দেখুন ভালো করে বুঝবেন। এইটা আমাদের একটা, এটা কি আছে 5.5 জোন, 0.5 থেকে আমরা 0.61 জোনকে আমরা ডিভাইড করে দেবো। ডিভাইড করে দিয়ে আমরা একটা এখানে একটা secret resistance zone find out করবো, কারণ এটা অপারেটর কাছে সিক্রেট একটা রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে। মার্কেট কি আছে, সিক্রেট রেসিস্ট্যান্স জোনে ক্লোজিং দিয়েছে, ভালো করে বুঝবেন। এইটা 5, এই উপরের জোনটা 5 জোন আর এইটা 0.61 জোন। আপনারা ড্রয়িং করবে যখন তখন বুঝতে পেরে যাবেন, দেখে নেবেন। এইবার এখানে আপনাদের বুঝবেন ভালো। এবার এইখানে মার্কেট কি আছে, রেসিস্ট্যান্স জোনে ক্লোজিং আছে। মার্কেট কীরকম হতে পারে, মার্কেট যদি ডাউন খোলে মার্কেট এই সাপোর্ট জোনে আসবে, এই সাপোর্ট জোন থেকে মার্কেট কি করে বাউন্স ব্যাক করে দেবে। ভালো করে বুঝবেন, মার্কেট এই সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনা বেশি আছে। আর যদি মার্কেটের কাছে যদি আপসাইডে ওপেনিং হয়, এই মানে এই রেসিস্ট্যান্স জোনে মার্কেট কি করবে রিভার্স করে এই যে এই জোনটা, মানে এই যেখানে অপারেটর জোন, এই অপারেটর জোনটা রেসিস্ট্যান্ট অপারেটর জোনটা তখন মার্কেটের কাছে কি হয়ে যাবে, সাপোর্ট অপারেটর জোন তৈরি হয়ে যাবে। তার মানে মার্কেটের কাছে জোনটা হয়ে যাবে, এটা স্ট্রং একটা সাপোর্ট জোন তৈরি হয়ে যাবে মার্কেটের কাছে, অপারেটর সাপোর্ট জোন। মার্কেট কি করবে, এখান থেকে বাউন্স ব্যাক করে এই রেসিস্ট্যান্ট জোনটাকে ব্রেক দিয়ে দেবে। কারণ মার্কেটের কাছে যেটা প্ল্যানটা দেখছি মার্কেট একবার ব্রেক দেবে, তারপরে হায়ার হাই ফরমেশন করে চলে যাবে। মার্কেটের কাছে যদি আগামীকাল কিছুটা গ্যাপ ডাউন ওপেন হয়, এইটা আপনারা এইটা হলো অপারেটর সাপোর্ট জোন, এই অপারেটর সাপোর্ট জোনটাকে আপনারা গুরুত্ব দেবেন ভালো করে, ঠিক আছে। যদি এই অপারেটর সাপোর্ট জোনটা ব্রেক দেয় তাহলে এটা হয় আমাদের মেন সাপোর্ট জোন, ঠিক আছে। এর সাপোর্ট জোন থেকে মার্কেট বাউন্স ব্যাক করবে। দেখুন একটা এই সাপোর্ট জোনটা আর এই সাপোর্ট জোনটা আপনারা ড্রয়িং করে রেখে দেবেন, এখান এই দুটো জোন থেকে মার্কেট বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এই রেসিস্ট্যান্স জোনটা মার্কেট একটুখানি রেসিস্ট্যান্ট ফেস করতে পারে। যদি এই রেসিস্ট্যান্স জোন ব্রেক দেয় তাহলে মার্কেটের কাছে প্রচুর এসএল পড়ে আছে। দেখুন মার্কেটের কাছে ভালো ভালো রকম এসএল পড়ে আছে। মার্কেটের কাছে প্রথমে এসএল পড়ে আছে এই লেভেলটা, এখানে এসএল পড়ে আছে, এখানে একটা এসএল পড়ে আছে, এইখানে একটা এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে। তার মানে ব্যাংক নিফটির কাছে সব আপসাইডে এসএল পড়ে আছে। ব্যাংক নিফটিও হায়ার হাই মানে হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে যাচ্ছে। ভালো করে বুঝবেন মার্কেট কি করেছে, এইখানটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে দিয়েছে। এবার দেখুন সেন্সেক্সও কেমন দেখছে এখানে আপনারা এখানে বটম আর এখানে টপ ড্রয়িং করবেন, কারণ এটা ড্রয়িংটা করবেন রেড টু রেড, সব রেড টু রেড ড্রয়িং হয়েছে আজকে, ঠিক আছে। তাহলে আপনারা শিখেও গেলেন যে রেড টু রেড কিরম ড্রয়িং করে। তাহলে আপনারা দেখুন এইখানে এই যে 0.5 আর 0.61 সাপোর্ট জোনটা মার্কেট কি আছে ব্রেক করে এইখানে ক্লোজিং ছিল, ঠিক আছে। তাহলে এই ক্লোজিংটা ছিল কি ছিল 0.5 আর এই 1 জোন, এই 1 জোনের এই জোনটায় অপারেটর জোনে মার্কেট কি ছিল ক্লোজিং ছিল। ভালো করে ভেবেছে দেখুন এই অপারেটর জোনে মার্কেট কি হচ্ছে, এইখানেই মার্কেট খুলেছে, ওপেনিং খোলার পর মার্কেট অপারেটর জোন থেকে বাউন্স ব্যাক করে মার্কেট হাই হাই ফরমেশন করে মার্কেট উপরে যাচ্ছে। তাহলে মার্কেট যখন উপরে যাচ্ছে রেসিস্ট্যান্স জোন কি আছে, এখান থেকে আমরা টপ টু বটম ড্রয়িং করবেন।
রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে তাহলে আপনারা দেখবেন এই জোনটা আপনারা কি করলেন, এটাকে ডিলিট করি তাহলে বুঝতে পারবেন। দেখুন এই যে এখানটাতে মার্কেট কি আছে, রেসিস্ট্যান্ট ফেস করেছে, এটা মার্কেটে রেসিস্ট্যান্ট ফেস করেছে। দেখুন মার্কেট রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট নিচে এসছে। দেখুন আপনারা যদি ট্রেড প্ল্যান করতেন, ঠিক আছে, যদি এখান থেকে যদি আপনারা ট্রেড প্ল্যান যদি নাই, হয়তো চান্স পেলেন না যে মার্কেট ফোর্সে উপরে হাই হাই করে উপরে চলে গেল, তাহলে মার্কেটকে রিট্রেসমেন্ট আসতে দিন। দেখুন রিট্রেসমেন্ট আসতে দিয়ে আবার মার্কেট কি করেছে, এইখান থেকে আবার এই জোনে এসছে, তাহলে এই জোন থেকে অপারেটর জোন থেকে তাহলে আপনারা অবশ্যই ট্রেড প্ল্যান করতে পারেন। এই যেখানে গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, এর উপর একটা আন্ডারলাইন তৈরি করে নিলেন, তৈরি করার পর এখানে একটা যেই ব্রেক দিয়েছে আপনারা ইয়ে করলেন, আর এসএলটা রাখলেন নিচে, আর রেসিস্ট্যান্ট পর্যন্ত আপনারা ট্রেড প্ল্যান করবেন। দেখুন এ খুব ফাস্ট নিয়ে গেছে এটা, এখান থেকে অপারেটর কি করেছে, এইখানে নিয়েছে অপারেটর, নিয়ে গিয়ে উপরে নিয়ে গেছে, আবার একটা ডবল বটম তৈরি করেছে। ডবল বটমকে যদি প্যাটার্ন হিসেবেও ট্রেড প্ল্যান করেন, এখানে একটা আপনাদের এক্সিট প্ল্যান ছিল, ঠিক আছে, এখানে ট্রেড প্ল্যান করলেন, এখানে এক্সিট 1:2 অবশ্যই আপনারা পেয়েছেন। দেখুন এইবার আপনাদের বুঝতে হবে এইখানে একটা ট্রেড প্ল্যান করতে পারেন। এইবার আপনাদের আরেকটা প্রসেস আপনাদের শেখাচ্ছি। দেখুন মার্কেট কি আছে, মার্কেট এই যে রেসিস্ট্যান্ট জোন, এই রেসিস্ট্যান্টের জোনে তো মার্কেট যাওয়ার আছে, কারণ মার্কেট এখান থেকে আমরা যে এখানে ভালো করে বুঝবেন, আমরা যে এখানে বটম আর এখানে টপ ড্রয়িং করেছিলাম, এর রেসিস্ট্যান্ট জোন। এইবার আপনাদের বুঝতে হবে যে আপনারা অপারেটর কি করেছে, এইখান থেকে মার্কেট উপরে নিয়ে যাচ্ছে, উপরে নিয়ে যাওয়ার পরে দেখুন এইখান থেকেও আপনারা একটা ট্রেড প্ল্যান করতে পারতেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা ট্রেড প্ল্যান হলো, এইবার একটা ট্রেড প্ল্যান আপনারা দেখুন ভালো করে বুঝবেন। এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিলেন আর এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিলেন, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এগুলো আপনারা প্র্যাকটিস করলে আপনারা সবই বুঝতে পারবেন। দেখুন এই মুছে দিই, দেখুন এই দেখুন এখানে আমরা টপ আর এইখানে বটম রেড গ্রিন কমন নিই। এবার যে মার্কেট এইখান থেকে হাই হাই যাচ্ছে, দেখুন মার্কেট কি করছে, 0.5 আর 0.61 থেকে মার্কেট কি করছে, একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক করে ব্রেক দিয়ে মার্কেট কি হচ্ছে এই ওয়ান জোনে চলে এসেছে। এই ওয়ান জোন থেকে মার্কেট কি আছে, আপনারা যদি দেখেন যে ওয়ান জোন থেকে মার্কেট রিভার্স নিচ্ছে, ঠিক আছে, রিভার্স নিচ্ছে, তাহলে এই যে ক্যান্ডেলস্টিকটা তৈরি করেছে, এইখানে যে একটা ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, এর উপরে একটা মার্কিং করে দিতেন। মার্কিং করার পর যদি এই ক্যান্ডেলস্টিকটা এইখানে একটা আপনাদের ট্রেড প্ল্যান হতো, এটা শুধু আপনারা না, বড় বড় এরা অপারেটর এইখানে ট্রেড প্ল্যান তৈরি করে মার্কেটকে উপরে নিয়ে গিয়ে এই রেসিস্ট্যান্ট জোনে মার্কেটকে সেল করেছে। দেখুন এই রেসিস্ট্যান্ট জোনে এটা একটা আপনাদের কাছে দুটো ট্রেড প্ল্যান ছিল, এখান থেকে আপনারা এখানে একটা ট্রেড প্ল্যান করতেন, আর এইখানে একটা আপনারা ট্রেড প্ল্যান করতেন, আর এইখানে সেল করতেন। এবার দেখুন পরের দিন কীরকম মার্কেট যাবে, রেসিস্ট্যান্ট জোন কোথায় আছে আমাদের কাছে, রেসিস্ট্যান্ট জোন কি আছে আমাদের কাছে, দেখুন এই যে আমরা এখানে এই টপ টু বটম ড্রয়িং করব, সোজা টপ টু বটম ড্রয়িং করব। আমাদের কাছে দেখুন এখানে টপ আর এখানে বটম আমরা ড্রয়িং করে নিলাম। ড্রয়িং করার পর আমাদের কাছে কি আছে, এইখানে 0.5 আর 0.61 জোন, এই জোনটাকে আমরা রেসিস্ট্যান্ট জোন আছে, কারণ যখন টপ টু বটম আপনারা ড্রয়িং করেন তখন রেসিস্ট্যান্ট জোন ফাইন্ড আউট করা হয়, আর যখন বটম টু টপ ড্রয়িং করেন তখন সাপোর্ট জোন। এবার দেখুন এই আমরা রেসিস্ট্যান্ট পেয়ে গেলাম। এবার আমরা কি করবো, এখান থেকে বটম টু টপ। দেখুন আমি আপনাদের যেটা বলছি, যেমন সেন্সেক্স আর নিফটি একই, প্রাইস অ্যাকশন একই হয়, আর একই রকম আপনাদের ড্রয়িংটাও একই রকম হবে। দেখুন এখান থেকে আপনাদের কি পেয়ে গেলেন, সাপোর্ট জোন পেয়ে গেলেন। এই যে 0.5 আর 0.61, 0.5 আর 0.61 জোনটা আপনারা কি করলেন, এই জোনটাকে আপনারা কি করলেন, সাপোর্ট জোন হিসেবে ড্রয়িং করে নিন। সাপোর্ট জোন আমি গ্রিন করি, গ্রিন করে নিন। এইবার আমাদের কি করার আছে, পরের দিন, মানে পরের দিন মার্কেট কীরকম যাবে, মার্কেট আছে ক্লোজিং মানে রেসিস্ট্যান্ট জোনে। আপনারা ভাববেন যখন মার্কেট রেসিস্ট্যান্ট জোনে ক্লোজিং হয়, মার্কেটের কাছে সিক্রেট একটা ইয়ে করতে পারে, রিট্রেসমেন্ট নিতে পারে। আপনারা এখানে বটম টু টপ ড্রয়িং করবেন, রেড গ্রিন কোন পয়েন্ট নিয়ে মার্কেট যদি আসে, ঠিক আছে, যদি এইখানে ওপেনিং হয় মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক করে উপরে চলে যাবে, উপরে গিয়ে এটা ব্রেক করবে, ব্রেক করে আবার রিট্রেসমেন্ট করবে, আবার মার্কেট উপরে চলে যাবে। কীরকম আমি বলতে চাইছি দেখুন, এখান থেকে মার্কেট হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে যাচ্ছে, হায়ার হাই ফরমেশন উপরে যাচ্ছে। যদি মার্কেট গ্যাপ ডাউন করে এখান থেকে 0.5 0.61 থেকে রিট্রেসমেন্ট দেবে, মার্কেট এইভাবে হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে চলে যাবে। এটা একটা হলো। এইবার যদি মার্কেট, এবার দেখুন মার্কেট যদি এই রেসিস্ট্যান্ট জোনটাকে ব্রেক করে, ঠিক আছে, তাহলে আমাদের কি আছে, এইটা আমাদের কাছে সাপোর্ট জোন। দেখুন মার্কেট এখান থেকে আসবে, এখান থেকে আসার পর এইখান থেকে বাউন্স ব্যাক করে মার্কেট হায়ার হাই ফরমেশনে চলে যেতে পারে। আপনাদের কাছে মেন দেখুন এই জোনটাকে আপনারা দেখবেন রেসপেক্ট দিলে ভালো, নাহলে এইটা আমাদের কাছে মেন সাপোর্ট জোন, এটা মেন সাপোর্ট জোন, আর আমাদের কাছে এটা মেন রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। এইবার আমাদের কাছে বুঝতে হবে যে মার্কেট যদি আপসাইড হয়, আপসাইড হলে মার্কেট কি করবে, রিট্রেসমেন্ট করবে, রিট্রেসমেন্ট করে আবার হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে চলে যাবে। ভালো করে বুঝবেন, এইটা তখন হয়ে যাবে, এই রেসিস্ট্যান্ট জোনটা হয়ে যাবে তখন একটা সাপোর্ট জোনে পরিণত হয়ে যাবে, ঠিক আছে, এই সাপোর্ট জোনে পরিণত হয়ে যাবে। আর মার্কেটের কাছে প্রথমেই কাছেই আছে, ভালো করে বুঝবেন, কাছে এখানে প্রচুর এসএল পড়ে থাকবে, কারণ সব রিটেল ইনভেস্টার চাইবে আমরা অল্প এসএল এ একটা এই মার্কেটে যদি আসে এসএল হান্টিং করে, সব এখানে এসএল পড়ে আছে, এই এসএলটা অনেক দূরে, কেন এখানে এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে, বেশিরভাগ এসএল সেন্সেক্সে এখানে পড়ে আছে। মার্কেট কি করবে, যদি গ্যাপ আপ ওপেনিং করে এসএল হান্টিং করতে পারে, নাহলে মার্কেট এই একটা হালকা পয়েন্ট দিয়ে মুভমেন্ট করে মার্কেট এসএল হান্টিং করে উপরে চলে যাবে। মার্কেট এখানে এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে, এসএল পড়ে আছে, কারণ মার্কেটের কাছে আগে মার্কেট সব ডাউন সাইডে এসএল গুলোকে মার্কেট সব হিট করে নেমেছিল মার্কেট, ঠিক আছে, সব নিচে নেমেছিল। এবার মার্কেট কি করবে, আপসাইড এসএলগুলো হিট করে মার্কেট উপরে উঠে যাবে। এইভাবে মার্কেট কি করবে, এসএল হান্টিং করি একটা মুভমেন্টের মাধ্যমেই আপসাইড আর ডাউন সাইড মুভমেন্ট করে। চলুন আবার এক নেক্সট ভিডিওতে, আবার নেক্সট এক এডুকেশনে আবার দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।